সরাসরি গুগল টিভি হয় যে কোনো আপডেট অটোমেটিক নিয়ে নেবে, আর জিমেইলের যে সুবিধা এটি তো আপনারা পাচ্ছেন। বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে প্রাণ আরএফএল ভিশনের বত্রিশ ইঞ্চি সেগমেন্টের যে তিনটি টিভি সব থেকে আলোড়ন সৃষ্টি করেছে, সব থেকে বেশি চলেছে, তো সেই তিনটি টিভির কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু এমনই একটি ভিডিও চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন যে প্রথমে আমরা টিভি নিয়েছি, সেটি হচ্ছে যে বত্রিশ ইঞ্চি ই ফোরটি এস, একদমই আপডেট মডেল। এরই সঙ্গে আপডেট মডেল আপনারা অপেক্ষায় ছিলেন যে ই ফিফটি এস, এরই সঙ্গে জেড টেন অপটিমা, তিনটি টিভি কিন্তু একটার পর একটা আপনাদেরকে বলে দেখাবো কোনটা বেটার হবে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো প্রথমে যে টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদমই আপডেট, বাংলাদেশের মার্কেটে লঞ্চ করেছে, এটি হচ্ছে ই ফিফটি এস। যেমনটা আপনারা কমেন্ট করেছিলেন যে ই ফিফটি এস সম্পর্কে এখনো কোনো আপডেট দেওয়া হয়নি। ই ফিফটি এস সম্পূর্ণ গুগল টিভি, এটি গুগল অপারেটিং সিস্টেমের মাধ্যমে পরিচালিত হবে, এরই সঙ্গে অ্যান্ড্রয়েড ইলেভেন রান করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটিতে কিন্তু একই সঙ্গে আপনি চাইলে আপনার ফ্যামিলি মেম্বার যতজন ততগুলো জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন, প্রতিজনের অনুপাতে কিন্তু এটা রিকমেন্ডেশন আসবে। এরই সঙ্গে প্রতিদিনের আপডেট প্রতিদিন নিয়ে নিবে। এটিতে দেখতে পাচ্ছেন যে আপনার ডিসপ্লে হিসেবে ভিএ প্যানেল টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এরই সঙ্গে যদি এটির প্যানেলের কথা বলি, ডিএলইডি প্যানেল ব্যবহার করা হয়েছে, কন্ট্রাস্ট রেশিও থ্রি থাউজেন্ড ব্যবহার করা হয়েছে। কালার কিন্তু অনেক ভালো পাচ্ছেন, এরই সঙ্গে প্যানেলটাও কিন্তু খুব ভালো একটি প্যানেল পাচ্ছেন, যা প্রায় আপনার আইপিএস প্যানেলের মতো আউটপুট দিবে। ব্রাইটনেস টু হান্ড্রেড সিডি, এরই সঙ্গে কিন্তু টু জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, যে কোনো সফটওয়্যার ইজি আপনি কিন্তু এতে রান করতে পারছেন। এরই সঙ্গে কিন্তু এটিতে ব্যবহার করা হয়েছে এইট জিবি রম। বেশ কিছু অ্যাপস কিন্তু এটিতে রান করে রাখতে পারবেন, একই সঙ্গে ইনস্টল করে রাখতে পারবেন। আর যেহেতু এটি গুগল টিভি, রিকমেন্ডেশন আপনার অনুপাতে চলে আসবে, প্রতিদিনের আপডেট প্রতিদিন নিয়ে নিবে। এটিতে যদি অডিও সাউন্ড সিস্টেম হিসেবে বলি তাহলে কিন্তু টেন ওয়াটের দুইটি স্পিকার ব্যবহার করা হয়েছে। এটি কিন্তু ডিজিটাল ডলবি সাউন্ড সিস্টেম আর সারাউন্ড সাউন্ড সিস্টেমটা এটি থেকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটি হচ্ছে চার বছরের প্যানেল গ্যারান্টির সঙ্গে স্পেয়ার পার্টসের চার বছরের ওয়ারেন্টি, এরই সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চার বছরের একদম ফ্রি সার্ভিস। এটি বাংলাদেশের মার্কেটে আপনারা পারচেস করতে পারবেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে। এর উপরেও কিন্তু বিভিন্ন সময় ডিসকাউন্ট থেকে থাকে। তো আপনারা ই ফিফটি এস যেটি একদমই আপডেট, এটি কিনতে পারছেন অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এখন বত্রিশ ইঞ্চি টিভির মধ্যে আলোড়ন সৃষ্টি করা একটি টিভি, সেটি হচ্ছে জেড টেন অপটিমা। এটি হচ্ছে বত্রিশ ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটি একদমই কিন্তু প্রতিটা টিভি বেজারলেস, আর কোনোটা থেকে কোনোটাই আপনি খারাপ বলতে পারবেন না লুকের দিক দিয়ে, প্রতিটাই কিন্তু একদম স্লিম। তো এটিতে কিন্তু দেড় জিবি র্যাম এবং এইট জিবি রম ব্যবহার করা হয়েছে। আর এটির যদি বলি সাউন্ড সিস্টেম, এটিতে সাউন্ড সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে টেন ওয়াটের দুইটি স্পিকার, যা surround Dolby digital sound system. এটির প্যানেলের কথা যদি বলি, U V two A panel technology ব্যবহার করা হয়েছে এটিতে। এটি কিন্তু ডিএলইডি ডিসপ্লে হিসেবে আছে। এটি যদি কন্ট্রাস্ট রেশিও বলি, এটিতে কিন্তু ফাইভ থাউজেন্ড কন্ট্রাস্ট রেশিও আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এর আলো কিন্তু তুলনামূলক, অর্থাৎ ব্ল্যাক থেকে যে হোয়াইটের তুলনা, এটিতে কিন্তু আপনারা পাঁচ হাজার গুণ পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কালার সিস্টেমটা কিন্তু খুব ভালোভাবে আপনারা পেয়ে যাচ্ছেন। তো জেড টেন অপটিমা এটি বাংলাদেশের মার্কেটে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকাতে। তেইশ হাজার পাঁচশো টাকাতে দুই বছরের ওয়ারেন্টি সহ কিন্তু জেড টেন অপটিমা আপনারা পেয়ে যাচ্ছেন। বিস্তারিত যে কোনো টিভির রিভিউ যদি আপনারা চান তাহলে কিন্তু লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। এখন যে টিভিটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু অনেকের কাঙ্ক্ষিত একটি টিভি ই ফোরটি এস, যেটা হচ্ছে কালারের কথা বলেন, ভিডিও কোয়ালিটির কথা বলেন, সব দিক দিয়ে সবারই মন জয় করেছে। এটিতে ভিএ প্যানেল টেকনোলজির সঙ্গে এটিতে কিন্তু দেড় জিবি র্যাম এবং এইট জিবি রম আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো সফটওয়্যার অনায়াসে কিন্তু রান করতে পারবেন। এরই সঙ্গে সরাসরি গুগল টিভি হয় যে কোনো আপডেট অটোমেটিক নিয়ে নেবে, আর জিমেইলের যে সুবিধা এটি তো আপনারা পাচ্ছেন। অর্থাৎ প্রতিটা টিভিতেই যে কোনো সুযোগ সুবিধার কথা বলেন, বর্তমান সময়ে আপনার ফোনে আপনি যেমনটা সাপোর্ট পাচ্ছেন এই গুগল টিভি থেকে কিন্তু আপনারা পাচ্ছেন। যদি তিনটা টিভির ক্ষেত্রেই বলি, আপনারা এটিতে ক্রোমকাস্ট বিল্ট ইন পেয়ে যাচ্ছেন, এরই সঙ্গে নেটফ্লিক্স, প্রাইম ভিডিও এগুলো কিন্তু অথরাইজড পেয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, প্রতিটা টিভিতেই কিন্তু ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি ভয়েসের মাধ্যমে যা কিছু বলবেন আপনার টিভি কিন্তু সে অনুপাতে কমান্ড মেনে আপনার সে ভিডিওটা টিভির স্ক্রিনে প্লে করে দিবে। এই সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন। ই ফোরটি এস এ ব্যবহার করা হয়েছে সাউন্ড সিস্টেম হিসেবে টেন ওয়াটের দুইটি স্পিকার, যা ডলবি সারাউন্ড সাউন্ড সিস্টেম। এটি হচ্ছে ত্রিমাত্রিক সাউন্ড সিস্টেম হয় আপনি যে টিভির ভিডিওটা দেখছেন এটির রিয়েলিটি উপভোগ করতে পারবেন। তো ই ফোরটি এস এ টিভিটি আপনারা চার বছরের প্যানেল গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন চার বছর। শুধু তাই নয়, ফ্রি সার্ভিস চার বছরের সঙ্গে আপনারা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটি পারচেস করতে পারবেন। আর প্রতিটা টিভির ক্ষেত্রে কিন্তু আপনি পারচেস করার পর যখন বাসায় নিয়ে যাবেন, যে কোনো প্রবলেম হোক না কেন আমাদের সার্ভিস টিম আপনার বাসায় গিয়ে আপনার সার্ভিসটা হোম সার্ভিস দিয়ে দিবে। তো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ভিশনের বত্রিশ ইঞ্চি অথবা তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি যে কোনো টিভি পারচেস করতে আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।